বিশেষ করে যারা প্রোগ্রামিং করছেন কিংবা কম্পিউটারের বেসিক ফাউন্ডেশনাল জ্ঞান যাদের দরকার, যারা ফ্রিল্যান্সিং করতে চান, প্যাসিভ ইনকাম করতে চান, technology based anything, remote job, আপনাদেরকে এই সাধারণ জ্ঞানগুলো থাকতে হবে। আসসালামু আলাইকুম, computer science engineering for non CSE স্টুডেন্টসদের আজকে আমরা ইউনিট 4-এর ষষ্ঠ ভিডিওতে আছি। ষষ্ঠ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অলরেডি দেখেছেন যে আমরা ননসিএসই শিক্ষার্থীদের জন্য কম্পিউটার সায়েন্স ফাউন্ডেশন কোর্সে ইউনিট 1, 2, 3 শেষ করেছি। আজকে ইউনিট 4 অ্যালগরিদম এবং প্রোগ্রামিং এই পর্যায়ে আমরা আছি। অ্যালগরিদম এবং প্রোগ্রামিং এর আমরা অলরেডি ইতিমধ্যে 5টা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে ননসিএসই শিক্ষার্থীদের জন্য আমার যে প্লেলিস্টটা রয়েছে এখানে সর্বমোট 36টা ভিডিও রয়েছে। এর মধ্যে এখানে 5টি ভিডিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন 32 থেকে 36, আজকেরটা হচ্ছে 37। এগুলো সব হচ্ছে ইউনিট 4 নিয়ে এবং প্রথম ভিডিওগুলোতে আমরা প্রোগ্রামিং এর বেসিক্স ফাউন্ডেশনগুলো শিখেছি, এর আদি ইতিহাস আমরা শিখেছি, কোথা থেকে আসলো, রহস্যময় ইতিহাস, কম্পিউটার কিভাবে কথা বলতে শিখলো, all the things. Okay, so আজকের ফোকাস হবে, এখন এই চার্টে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের ফোকাস হবে মূলত অ্যালগরিদমের পার্টিকুলারলি আমরা অ্যালগরিদমের সুডো কোড এবং ফ্লো চার্টের বিস্তারিত জানবো এবং আমরা ফান করতে করতে শিখবো, যাতে আমরা কিছু এক্সাম্পল উদাহরণ দিতে পারি, স্টোরি টেলিং করে আমরা শিখতে পারি। সো আস্তে আস্তে আগাবো আমরা, তারপরে আমরা 3 নম্বর 4 নম্বর অন্যান্য পার্টগুলো কভার করবো ইনশাল্লাহ। এখন প্রথমে যদি আমরা একটা ধারণা নিয়ে নিই যে একটা সাধারণ একটা সংজ্ঞা নেই, ওভারভিউ, তারপরে আমরা বিস্তারিত জানবো যখন আমরা পরবর্তী স্লাইডে আমি একটা স্টোরি দেখাবো আপনাদেরকে। সো অ্যালগরিদম আসলে কি? অ্যালগরিদম হলো একটি সমস্যা সমাধানের ধাপেধাপে নির্দেশনা দেওয়ার প্রক্রিয়া। এখানে প্রতিটি ধাপ এমনভাবে সাজানো থাকে যাতে কম্পিউটার সমস্যাটি সমাধান করতে পারে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে যে আপনি যদি একটি নির্দিষ্ট স্থান থেকে আরেকটি স্থানে যেতে চান, আপনি আগে ঠিক করবেন যে কোন স্থানে আপনি যেতে চান, তারপর সেই স্থানে পৌঁছানোর জন্য আপনি কি করবেন, যথাযথ রাস্তা অনুসরণ করবেন। হয় আপনি দুই এক কদম পায়ে হাঁটতে হবে, তারপর রিক্সা নিতে হবে, আবার একটু পায়ে হাঁটতে হবে। এই যে entire process of reaching your destination is all about algorithm. So এটা কম্পিউটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি কাজগুলোকে দ্রুত এবং সঠিকভাবে সমাধান করতে সাহায্য করে। এরপর আমরা দেখতে পাচ্ছি সুডো কোড। নাও সুডো কোড হচ্ছে অ্যালগরিদমের একটি সহজ সরল উপস্থাপনা, যেখানে প্রোগ্রামিং ভাষা ব্যবহার না করে সাধারণ ভাষায় ধাপগুলো লেখা হয়। আপনারা যদি স্ক্র্যাচ প্রোগ্রামিং এর উপরে আমার ভিডিও দেখে থাকেন, সেখানে আমরা দেখেছি যে আমরা ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আমরা দেখে দেখে দৃশ্যমান যে সমস্ত কোডিংগুলো আমরা বেসিক হ্যান্ডস অন আপনারা শিখতে পারেন, ওগুলো থেকে আপনারা দেখবেন যে আপনারা বিভিন্ন ধরনের সহজ সরল উপস্থাপনা করে আপনি কম্পিউটারকে নির্দেশনা দেন এবং সে ওই অনুযায়ী কাজ করে। সো সুডো কোড হচ্ছে প্রোগ্রাম ডিজাইন করার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা এখানে আমরা আমাদের চিন্তা ভাবনাকে কোডিং এর উপযুক্ত করে সাজাই। যদি আমরা একটি সংখ্যা যোগ করতে চাই, যেমন প্রথমে আমাকে 1 যোগ 1 এবং 2 এবং এর দুইটা সংখ্যা যোগ করার পর আমার উত্তর হবে 2। সো এই যে প্রথম সংখ্যা নিতে বলা, দ্বিতীয় সংখ্যা নেওয়া, তারপর দুটো সংখ্যা যোগ করা, the whole process of designing then coming with the end result হচ্ছে আমার সুডোকোডের ধারা। সো প্রোগ্রামাররা এর মাধ্যমে অ্যালগরিদমের ধাপগুলো কোডে রূপান্তর করার প্রস্তুতি নিতে পারেন। এবং সবশেষে আমরা যদি দেখি ফ্লো চার্ট, ফ্লো চার্ট হলো অ্যালগরিদমের ভিজুয়াল উপস্থাপনা, দৃশ্যমান করা, বিভিন্ন ধরনের প্রতীক ব্যবহার করে অ্যালগরিদমগুলোকে ধাপে ধাপে চিত্রের মাধ্যমে দেখানো। উদাহরণস্বরূপ যদি আমরা ফ্লো চার্টে দেখাই যে দুইটি সংখ্যা যোগ করা হয়, তখন আমরা যোগ করার জন্য প্রক্রিয়াটা শুরু করব। তো শুরু, তারপরে প্রসেসিং করা, প্রক্রিয়া করা এবং শেষ, এন্ড রেজাল্ট, যেখানে এই চিহ্নগুলো ব্যবহার করি। আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখতে পাবো এবং এরপরে আমাদের এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। সো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এগুলো কিভাবে একত্রে কাজ করে প্রোগ্রাম বানানো হয়, এইটা আমরা একটা দেখে নিই। এর জন্য আমি একটা কি করেছি, আমি এখানে একটা গল্প বলছি। ওকে, সো ধরা যাক রবিন নামের একজন শিক্ষার্থী, সে কম্পিউটার প্রোগ্রামিং শিখতে বসলো। সে আগে থেকেই প্রোগ্রামিং ইতিহাস এবং কিভাবে কম্পিউটার কাজ করে তা জেনেছে, কিন্তু এখন তাকে শেখানো হচ্ছে অ্যালগরিদম, সুডোকোড এবং ফ্লো চার্ট এবং এগুলো কিভাবে কাজ করে। এবং এখানে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা অন্যান্য ইউনিটগুলো অবশ্যই দেখে নেবেন। দেখার পর আপনারা এই ক্ষেত্রে আপনাদের জন্য সহজ হয়ে যাবে অ্যালগরিদম বোঝা। এখন অ্যালগরিদমের কথা যদি প্রথমে আসি, তা যে রবিনের শিক্ষক তাকে বলল যে অ্যালগরিদম হলো একটি সমস্যা সমাধান করার ধাপে ধাপে নির্দেশিকা। উদাহরণ হিসাবে ধরো তুমি স্কুলে যাও, প্রথমে তোমাকে ঘুম থেকে উঠতে হবে, তারপর পোশাক পরতে হবে, নাস্তা খেতে হবে, তারপরে ব্যাগ নিয়ে স্কুলে যেতে হবে। এই যে পুরা প্রক্রিয়া, এটাই হলো তোমার স্কুলে যাওয়ার অ্যালগরিদম। কম্পিউটারের ক্ষেত্রেও একই ব্যাপার, কোনো কাজ করতে হলে তাকে ধাপে ধাপে নির্দেশনা দিতে হয়। রবিন ভাবলো যে হ্যাঁ ঠিকই তো, প্রতিটি কাজ তো ধাপে ধাপেই করতে হয়, তাহলে কম্পিউটারও ঠিক সে একইভাবে কাজ করে। এখন মাঝখানে যাই সুডোকোডের জগৎ। এবার শিক্ষক বলল যে তুমি যদি অ্যালগরিদম মানুষের ভাষায় লিখে ফেলো, যেটি প্রোগ্রামিং ভাষা না হলেও খুব সাধারণভাবে সবাই বুঝতে পারে, তখন তাকে সিউডোকোড বলা হয়। সুডোকোড মূলত একটি মাধ্যম যেখানে তুমি তোমার অ্যালগরিদমকে সোজাভাবে লিখে ফেলো। উদাহরণ হিসাবে ধরো তুমি সকালে ঘুম থেকে উঠেছো, ওকে, প্রথম ধাপ। তারপর তুমি পোশাক পরেছো, নাম্বার 2। তারপর তুমি নাস্তা খাও, নাম্বার 3। তারপর তুমি স্কুলে যাও, নাম্বার 4। সো এইগুলোই সুডোকোডের মতো, ওকে। তুমি শুধু ধাপে ধাপে লিখেছো যেন মানুষ সহজেই বুঝতে পারে। রবিন তারপরে আরো আগ্রহ হলো, বা আগ্রহে তার শিক্ষককে জিজ্ঞেস করলো, সুডোকোড কি সরাসরি কম্পিউটারকে বুঝতে সাহায্য করে? শিক্ষক হাসি দিয়ে বললেন, না রবিন, কম্পিউটার মানুষের ভাষা বোঝে না, তবে সিউডোকোড থেকে আমরা প্রোগ্রামের ভাষায় কোড লিখতে পারি যেটা কম্পিউটার বুঝতে পারে। এটা আরো বিস্তারিত জানবো আমরা যখন সিউডোকোড নিয়ে আবার ডিটেলস ভিডিও দেখব। এখন ফ্লো চার্টের যদি গল্পে আমি আসি, এবার যদি শিক্ষক ধরুন বলল যে ফ্লো চার্ট হলো অ্যালগরিদমের ছবি আকারে দেখানো। ওকে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টিচার দেখাচ্ছেন বোর্ডের মধ্যে যে বিভিন্ন ধরনের ফ্লো চার্টের বিভিন্ন চিত্র, যেমন রেক্টাঙ্গল প্রক্রিয়ার জন্য, ডায়মন্ড শেপটা হচ্ছে সিদ্ধান্তের জন্য, এগুলো দিয়ে তুমি অ্যালগরিদমের ধাপগুলো দেখাতে পারো। এটি ভিজুয়ালাইজেশনের মাধ্যম। ধরো তুমি ফ্লো চার্ট তৈরি করো, তুমি দেখতে পারবে প্রতিটি ধাপ পরবর্তী ধাপের সাথে যুক্ত। যেমন শিক্ষক বোর্ডে লিখে এখানে উদাহরণ দিলেন, ওকে শুরু, ঘুম থেকে উঠো, তারপর তুমি পোশাক পরো, নাস্তা খাও, এই যে এন্টায়ার প্রসেস যেটা আমি দৃশ্যমান করছি by using a flow chart, that is what is all about flow chart. Okay, এখন এগুলো যদি আমি একসাথে যোগ করি তাহলে এগুলো কিভাবে কাজ করে? ধরেন রবিন এবার সবকিছু একসাথে বুঝতে পারলো। অ্যালগরিদম এখন যদি সে ব্যাখ্যা করতে চায় কিংবা তাকে সমস্ত সবকিছু সব প্রসেসটা একসাথে বোঝানো হয় যে অ্যালগরিদম হলো সমাধানের ধাপে ধাপে নির্দেশনা, আর সুডোকোড হলো সেই নির্দেশনাকে মানুষের ভাষায় লেখা, আর ফ্লো চার্ট হলো সেগুলো ছবির মাধ্যমে ভিজুয়ালাইজ তৈরি করা, বোঝানো। তখন শিক্ষক বললেন তুমি যখন অ্যালগরিদম তৈরি করো তখন সেটাকে প্রথমে সুডোকোডে লিখবে যাতে সবাই বুঝতে পারে, এরপর তুমি সেটাকে ফ্লো চার্টে পরিণত করবে যাতে সেটি ভিজুয়ালি আরো পরিষ্কার হয়, আর ফাইনালি তুমি সেই অ্যালগরিদম থেকে প্রোগ্রামিং এর ভাষায় কোড লিখবে যেটা কম্পিউটার বুঝতে পারবে, কাজ করবে সেই অনুযায়ী। এইভাবে অ্যালগরিদম, সুডোকোড, ফ্লো চার্ট একসাথে কাজ করে এবং কম্পিউটারকে কথা বলায়। ওকে, তাহলে আমরা কি বুঝলাম? আমরা এখন একটা সাধারণ ওভারভিউ হয়ে গেল। আমরা যখন ডিটেলসে যাব তখন আমরা আরো বিস্তারিত জানবো। এখন আমরা কি শিখবো অ্যালগরিদম এবং সুডোকোড ফ্লো চার্টে? অ্যালগরিদমে আমরা প্রথমে অ্যালগরিদমের যে বিষয়গুলো আমরা এখানে শিখবো সেটা হচ্ছে প্রথমে আমরা দৈনন্দিন জীবনে অ্যালগরিদম শব্দটি সরল সহজ সংজ্ঞা, তারপর অ্যালগরিদম কি, এটার মূল বৈশিষ্ট্য, বাস্তব জীবনে উদাহরণ, অ্যালগরিদম কিভাবে কাজ করে, ইনপুট আউটপুট এগুলো সহজ উদাহরণ, অ্যালগরিদম কিভাবে তৈরি হয়, সমস্যার সমাধান, এটা আমরা দেখব। প্রোগ্রামিং এ অ্যালগরিদম কেন ব্যবহৃত হয়, কম্পিউটারের নির্দেশনা কেন কিভাবে প্রয়োজন হয়, অ্যালগরিদম বোঝার গুরুত্ব, যৌক্তিক চিন্তাভাবনা, প্রযুক্তির সাক্ষরতা, কর্মজীবনের সুযোগ এবং কিছু উদাহরণ আমরা দেখব। সুডোকোডে আমরা একইভাবে সুডোকোড কেন, সুডোকোড কিভাবে ব্যবহার করা, এটা কি, সুডোকোড এবং প্রোগ্রামিং এর মধ্যে কি সম্পর্ক, সহজ ভাষায় সুডোকোডের মূলনীতিগুলো বোঝা, সাধারণ নির্দেশনা, কিওয়ার্ড, সুডোকোডের উদাহরণ, লেখার পদ্ধতি, সুডোকোডের সুবিধা অসুবিধাগুলো, সুডোকোডের ব্যবহার, এগুলো আমরা ডিটেল জানবো সুডোকোডের যেটা আসবে। এরপরে finally flow chart. Flow chart কি, ফ্লো চার্ট কেন ব্যবহার করি, ফ্লো চার্ট অ্যালগরিদমের মধ্যে সম্পর্ক কি, ফ্লো চার্টের মূল উপাদানগুলো কি কি, ফ্লো চার্ট তৈরির বিভিন্ন ধাপগুলো আমরা শিখবো, যেমন যে যে আকারগুলোর কথা আমি বললাম, ফ্লো চার্টের সুবিধা, ফ্লো চার্টের ব্যবহার, প্রোগ্রামিং এর সমস্যা সমাধান করার জন্য ফ্লো চার্ট কীভাবে ব্যবহার করা হয় এবং ফ্লো চার্ট এবং প্রোগ্রামিং, ফ্লো চার্ট থেকে কোডের রূপান্তর, এগুলো আমরা হ্যান্ডস অন দেখতে পাবো। ওকে, আমরা প্রথমে তাহলে শুরু করি আমরা অ্যালগরিদমের পার্টটা, অ্যালগরিদমের ভূমিকা আমরা দেখে নিই। এখানে আমরা অলরেডি আমাদের এই ধারণা হয়ে গিয়েছে যে আমরা জানি যে আমাদের প্রতিদিনের জীবনেই আমরা অ্যালগরিদম ব্যবহার করি, যদিও আমরা সচেতনভাবে তা বুঝতে পারি না। উদাহরণ হিসাবে আমরা যখন রান্না করি, দিক নির্দেশনার অনুসরণ করি বা কোনো সমস্যার সমাধান করি, তখন আমরা একটি অ্যালগরিদমের মতো ধাপেধাপে প্রক্রিয়া অনুসরণ করি। যেমন চা বানানোর প্রক্রিয়াটি আমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছি যে একটা সুন্দর উদাহরণ। তো প্রথমে পানি গরম করতে হয়, চায়ের পাতা দিতে হয়, তারপর সেই চা পরিবেশন করা, প্রতিটি ধাপ নির্দিষ্ট এবং সুসংগত। অ্যালগরিদম হলো একই প্রক্রিয়া যা নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য ধাপেধাপে কাজ করে। এখন অ্যালগরিদমের ডেফিনিশন আমি যদি দেখতে চাই, তাহলে অ্যালগরিদমের সংজ্ঞা যদি আমি তৈরি করতে চাই, তাহলে আমি বলতে পারি যে অ্যালগরিদম হলো এমন একটি প্রক্রিয়া যা ধাপেধাপে নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে সাহায্য করে। প্রতিটি ধাপে একটি সুনির্দিষ্ট লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্য পূরণের জন্য অ্যালগরিদমের প্রয়োজন হয়। যেমন চা বানানোর প্রক্রিয়া একটি সাধারণ অ্যালগরিদম উদাহরণ, যেখানে প্রতিটি ধাপে একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকে। এখন আমরা একটু ইতিহাস দেখে নিই অ্যালগরিদমের। অ্যালগরিদম শব্দটি এসেছে নবম দশকে। ওকে, নবম দশকে বিখ্যাত গণিতবিদ মুহাম্মদ আল খোয়ারিজমি এর নাম থেকে। তার লেখা আল কিতাব আল মুখতাসার ফি হিসাব আল জাবর ওয়াল মুকাবালা গ্রন্থ থেকে অ্যালগরিদম শব্দটা এসেছে। এই বইতে সমীকরণের সমাধানের ধাপগুলো তুলে ধরা হয়েছে, যা পরবর্তীতে অ্যালগরিদমে গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়ায়। এছাড়া অ্যালজেব্রা শব্দটির উৎপত্তি হয় তার এই বই থেকেই। এই গণিতবিদের অবদানের কারণে আমরা আজকের অ্যালগরিদম এবং অ্যালজেব্রা নিয়ে কাজ করছি। এখন যদি আমরা সংক্ষেপে একটু বায়োগ্রাফিটা জেনে নেই।
মোহাম্মদ আল খাওয়ারিজমির। তাহলে আমরা দেখতে পাবো যে মোহাম্মদ আল খোয়ারিজমি ছিলেন নবম দশকের বিখ্যাত গণিতবিদ। তিনি গণিত, জ্যোতিষবিদ, ভূগোল এবং ইতিহাস নিয়ে অনেক গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেন। তার বইগুলো পরবর্তীতে ইউরোপের বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। তার লেখা যে বই আমরা বিশেষ করে আল জাবার থেকে আল জাবরা শব্দটির উৎপত্তি হয়েছে, যা আজকের গণিতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা। এখন মোটামুটি আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে অ্যালগরিদম কি। তাহলে আমরা এইখানে যদি আমরা সংক্ষেপে এটা বর্ণনা করি যে সহজভাবে বলতে গেলে অ্যালগরিদম হলো এমন এক প্রক্রিয়া যেখানে একটি কাজ ধাপে ধাপে করতে হয়। আমরা প্রতিদিন অ্যালগরিদম ব্যবহার করি, হয়তো তা বুঝতে পারি না। উদাহরণ হিসাবে আমি যেটা আগেই বলেছি যে চা বানানোর ব্যাপারটা। এখন অ্যালগরিদমের মূল বৈশিষ্ট্যগুলো কি, কি ক্যারেক্টারিস্টিক্স যেগুলো, তিনটে কি ক্যারেক্টারিস্টিক রয়েছে। এর মধ্যে রয়েছে accuracy, efficiency and clarity. Accuracy হচ্ছে সঠিকতা। যেমন ধরুন আপনি চা বানানোর সময় সঠিকভাবে চায়ের পাতা যদি না দেন তাহলে চা ঠিকমতো হবে না। সো অ্যালগরিদমের প্রতিটি ধাপেও সঠিকভাবে করা, প্রত্যেকটা ধাপ সঠিকভাবে করা প্রয়োজন, তা না হলে ফলাফল ভুল হবে। আর একটা উদাহরণ হচ্ছে গুগল সার্চ। আপনি যদি সঠিক তথ্য না দেন গুগলও আপনাকে সঠিক ফল দেখাতে পারবে না। তাই সঠিকভাবে কাজ করাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এফিসিয়েন্সি, দক্ষতা। দক্ষতা এগুলো হচ্ছে আপনি যদি দেখেন যে গুগল খুব দ্রুত সময়ের মধ্যে লক্ষাধিক ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করে। এটি হচ্ছে অ্যালগরিদমের দক্ষতার, এফিসিয়েন্সির প্রমাণ। রান্নার ক্ষেত্রেও আপনি যদি প্রতিটি ধাপ সঠিকভাবে এবং দ্রুত করেন তবে আপনার সময়ও বাঁচবে, অ্যালগরিদমও তেমনি কাজগুলো দ্রুত এবং দক্ষতার সাথে সম্পন্ন করে। স্পষ্টতা, ক্লারিটি যেগুলো আমরা দেখতে পাচ্ছি, ধরুন আপনি চা বানানোর যে পুরো প্রক্রিয়া কাউকে যদি বোঝান তবে ধাপগুলো সহজভাবে আপনাকে বোঝাতে হবে। আমরা যেগুলো ইউটিউবে রেসিপির ভিডিওগুলো দেখি, যারা রান্নাবান্নার ভিডিও করেন তারা ধাপে ধাপে বলে দেন এবং তারা ক্যাপশনও দেন যে প্রথমে লবণ দাও, প্রথমে তেল দিতে হবে, কি করতে হবে। That's all about algorithm. So algorithm হচ্ছে তেমনি সেরকম প্রতিটি ধাপ সহজ এবং পরিষ্কারভাবে বোঝানো এবং যে কাজটি at the end of the day সঠিকভাবে সম্পন্ন হতে পারে। আপনি যদি একটা রান্নার ভিডিও দেখেন, রান্নার ভিডিওর স্টেপ বাই স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি একটা এন্ড অফ the day আপনি কিছু একটা রান্না করবেন যেটা আপনি পরে খেতে পারবেন। আমরা যদি কিছু উদাহরণ দেখি, এখানে গুগল সার্চ, যেটা আমি আগে বললাম, গুগল অ্যালগরিদম ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যে সঠিক তথ্য আপনার সামনে গুগল নিয়ে আসবে আপনি যখন জিজ্ঞেস করবেন যে আজকের আবহাওয়া কীরকম। এটি অ্যালগরিদমের একটা চমৎকার উদাহরণ। আমরা বিস্তারিত আরো পরে জানবো। রান্নার রেসিপির কথা আমি অলরেডি বলেছি। এখন এই মুহূর্তে আমার কাছে আমার একটি অনুরোধ আপনাদের, সেটা হচ্ছে আপনারা যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের প্রতিটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমার এই চ্যানেলকে আরো অনেক মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমরা সবাই মিলে একটি শক্তিশালী এবং সহায়ক কমিউনিটি তৈরি করতে চাই, এমন একটা কমিউনিটি তৈরি করতে চাই যেখানে সবাই একে অপরকে শিখতে এবং একসাথে এগিয়ে যেতে সহায়তা করবে এবং সবাই আমরা একটা সুন্দর কমিউনিটি তৈরি করে সুন্দরভাবে সবকিছু শিখতে পারবো। তাই দয়া করে এই উদ্যোগে আপনাদের অংশ নেওয়াটা নিশ্চিত করুন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ। পরবর্তী স্লাইডে যাচ্ছি আমরা। এখন অ্যালগরিদম কিভাবে কাজ করে? Okay, how does it work? এখন অ্যালগরিদম কাজ করার জন্য প্রথমে একটা ইনপুট লাগে। ওকে, একটা প্রক্রিয়ায় আসার জন্য প্রথমে একটা কিছু প্রবেশ করাতে হবে, সেটা প্রসেস হবে, তারপরে একটা আউটপুট হবে। ইনপুট হলো সেই তথ্য যা আমরা সমস্যার সমাধান করতে পারি। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটি সংখ্যা যোগ করতে চান, ইনপুট হিসেবে আপনাকে সেই সংখ্যা দিতে হবে। ওকে, এরপর অ্যালগরিদম আপনার সেই সংখ্যাগুলো, আপনি যদি একটি সংখ্যার সাথে আরেকটি সংখ্যা যোগ করতে চান তাহলে ইনপুট হিসেবে আপনাকে সেই সংখ্যাগুলো দিতে হবে এবং অ্যালগরিদম সেই ইনপুট নিয়ে প্রক্রিয়া করবে এবং প্রক্রিয়ার সময় অ্যালগরিদম ধাপে ধাপে কাজ সম্পন্ন করবে। যেমন ধরেন যোগফল নির্ধারণ করতে হলে দুইটা সংখ্যাকে একত্রে যোগ করতে হবে। সব শেষে দুইটা সংখ্যাকে যোগ করার পর যেটা ফলাফল হবে সেটা হবে আউটপুট। এখন সহজ সরল উদাহরণ যদি আমরা দেখি, এখানে একটি গাণিতিক সমস্যা উদাহরণ দেখি। ধরুন আপনার কাছে দুটি সংখ্যা আছে, প্রথমে ইনপুট হিসেবে আপনি সংখ্যাগুলো যোগ করবেন। সো আমরা যদি দেখি যে এই প্রক্রিয়া হিসাবে অ্যালগরিদম কি করবে, দুটি সংখ্যা যোগ করবে, সবশেষে ফলাফল দিবে, যেটা আমি আগেই বললাম। এভাবে প্রতিটি কাজ করার সময় অ্যালগরিদম ইনপুট নিয়ে প্রক্রিয়া করে এবং আউটপুট প্রদান করে। এটা খুবই সহজ এবং যৌক্তিক, রাইট? এখন দেখা যাক, আমরা জানি যে অ্যালগরিদম কিভাবে কাজ করে। Okay, so how algorithm works. Okay, so কোনো সমস্যা সমাধান করতে হলে প্রথমে সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে তা চিন্তা করা যায় এবং সমস্যার প্রকৃতিটা বুঝতে হবে এবং তার ভিত্তিতে একটি সমাধানের পথ বের করতে হবে। উদাহরণ হিসেবে ধরুন আপনি একটি অঙ্কের সমস্যার সমাধান করতে চান, ম্যাথ প্রবলেম। প্রথমে আপনাকে বুঝতে হবে সমস্যার মূল বিষয় কি এবং তার সমাধানের জন্য কোন প্রক্রিয়া প্রয়োজন। এই বিশ্লেষণ করা হলো সমস্যা সমাধানের প্রথম ধাপ। এরপরে আমরা দেখি যে সমস্যা ছোট ছোট অংশে ভাগ করা, breaking the problem into smaller chunks, smaller steps. সমস্যা সমাধানের জন্য প্রতিটি ধাপকে ছোট ছোট ভাগে ভাগ করে সেটিকে সম্পন্ন করার জন্য নির্দেশনা তৈরি করতে হবে।
উদাহরণ হিসেবে ধরুন আপনি একটি রান্নার রেসিপি যদি তৈরি করছেন, প্রতিটি ধাপে কি কি উপকরণ যোগ করতে হবে এবং কিভাবে রান্না করতে হবে তা একটি নির্দিষ্ট ক্রমে সাজাতে হবে। অ্যালগরিদম তৈরির সময়ও ঠিক কিভাবে সমস্যাকে ধাপেধাপে ভেঙে কাজটি সম্পন্ন করার নির্দেশনা দেয়া হয়। এরপরে ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা এবং পরিমার্জন। So that's basically testing and refinement. Algorithm তৈরির পর সেটিকে পরীক্ষা করতে হবে এবং যদি কোনো ভুল বা ত্রুটি পাওয়া যায় তাহলে তা সংশোধন করতে হবে। উদাহরণস্বরূপ ধরেন আপনি যদি কোনো রেসিপি তৈরি করেন, তবে রান্নার শেষে যদি স্বাদের কোনো সমস্যা হয় তাহলে কি হবে, রেসিপির কোনো ধাপ বা কোনো একটা উপকরণ ঠিকভাবে ছিল কিনা। একইভাবে অ্যালগরিদম কার্যকর করতে হলে সেটিকে পরীক্ষা এবং পরিমার্জিত করতে হবে যেন সেটি সঠিকভাবে কাজ। এবং প্রবলেম সলভিং এর যে ডায়াগ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে, এখানে দেখানো হয়েছে যে কিভাবে একটি সমস্যা সমাধানের প্রক্রিয়া কাজ করে। প্রথমে সমস্যাটি চিহ্নিত করা হয়, তারপর সেটির বিশ্লেষণ করা হয়, এরপর সমস্যার নির্দিষ্ট প্রয়োজনীয়তা নির্ধারণ করে একটি অ্যালগরিদম ডিজাইন করা হয়। সেই অ্যালগরিদমের উপর ভিত্তি করে প্রোগ্রাম তৈরি করা হয় যা শেষে সঠিক সমাধান প্রদানের জন্য কার্যকর হয়। এটি একটি প্রক্রিয়াবদ্ধ উপায় যা সমস্যা সমাধানের জন্য অনুসরণ করা হয়। এরপরে স্লাইডে আমরা দেখতে পাচ্ছি প্রোগ্রামিং এ অ্যালগরিদম কেন ব্যবহৃত হয়। সো কম্পিউটার নিজে থেকে চিন্তা করতে পারে না, এটা শুধু সেই কাজ করতে পারে যা আমরা তাকে ধাপেধাপে বলি। আমরা আগের ভিডিওগুলোতে এগুলো নিয়ে আরো জেনেছি। সো অ্যালগরিদম সেই নির্দেশনা দেয় যা কম্পিউটারকে বলে দেয় কিভাবে একটি কাজ সম্পন্ন করতে হয়। উদাহরণস্বরূপ যদি আপনি ফাইল ম্যানেজমেন্ট করতে চান তাহলে কম্পিউটারকে বলতে হবে কোন ফাইল কোথায় রাখতে হবে, কিভাবে এই ফাইলটি অ্যাক্সেস করতে হবে। অ্যালগরিদম ছাড়া কম্পিউটার জানে না কিভাবে কাজ করতে হবে। এখানে দেখানো ছবিটি যে দেখতে পাচ্ছেন, এখানে গিয়ার এবং বিভিন্ন ডায়াগ্রাম দেখানো হচ্ছে যা অ্যালগরিদমের মাধ্যমে কাজগুলো কিভাবে নিয়ন্ত্রণ করে তা বোঝাচ্ছে। সো প্রোগ্রামিংয়ে অনেক জটিল সমস্যা থাকে। একটি বড় ডেটাবেস থেকে তথ্য খুঁজে বের করা, অনেকগুলো ফাইল ম্যানেজ করা অথবা একটি জটিল গাণিতিক সমস্যা সমাধান করা, সবকিছু অ্যালগরিদমের সাহায্যে করা হয়। অ্যালগরিদম বড় বড় সমস্যাগুলোকে ছোট ছোট ধাপে ভেঙে সহজে এবং দ্রুত সমাধান করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ আপনি যদি একটি বড় ডেটা সেট থেকে কিছু নির্দিষ্ট তথ্য খুঁজে বের করতে চান, অ্যালগরিদম সেই জটিল কাজটিকে নির্দিষ্ট প্রক্রিয়া ভেঙে সমাধান করে এবং এর মাধ্যমে সে কাজ দ্রুত এবং সঠিকভাবে সম্পন্ন করতে পারে এবং সময় এবং সম্পদ বাঁচাতে সাহায্য করে। এরপর আমরা দেখছি যে অ্যালগরিদম বোঝার গুরুত্ব, the importance of understanding algorithm. বিশেষ করে যারা প্রোগ্রামিং করছেন কিংবা কম্পিউটারের বেসিক ফাউন্ডেশনাল জ্ঞান যাদের দরকার, যারা ফ্রিল্যান্সিং করতে চান, প্যাসিভ ইনকাম করতে চান, technology based anything, remote job, আপনাদেরকে এই সাধারণ জ্ঞানগুলো থাকতে হবে। অ্যালগরিদম বোঝার গুরুত্বর মধ্যে আমরা তিনটি পার্ট দেখতে পাচ্ছি। একটা হচ্ছে যৌক্তিক চিন্তাভাবনা, যৌক্তিক চিন্তাভাবনা, লজিক্যাল থিঙ্কিং, প্রযুক্তি সাক্ষরতা, টেকনোলজিক্যাল লিটারেসি, ডিজিটাল লিটারেসিও বলতে পারি আমরা, এবং কর্মজীবনের সুযোগ। তাহলে আমরা প্রথমে দেখি যে অ্যালগরিদম শেখার মাধ্যমে একজন ব্যক্তি যৌক্তিকভাবে চিন্তা করতে শেখে। এটি শুধুমাত্র প্রোগ্রামিং জন্য নয়, বরঞ্চ জীবনে অনেক সমস্যার সমাধানে সহায়ক। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি জটিল কাজ সমাধান করতে চান, তবে অ্যালগরিদম সেই কাজটি ধাপে ধাপে ভাগ করে শিখিয়ে দেয়, যা আপনাকে সমস্যার সমাধানে সহজ করে দেয়। এটি চিন্তাধারা আরও গঠনমূলক এবং বিশ্লেষণধর্মী করে তোলে। এবং প্রযুক্তির যে নলেজ, টেকনোলজিক্যাল লিটারেসি বা ডিজিটাল লিটারেসি, সো আজকের ডিজিটাল যুগে প্রযুক্তি সম্পর্কে সচেতনতা এবং দক্ষতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যালগরিদম বোঝা একজন ব্যক্তিকে প্রযুক্তির প্রতি সচেতন করে তোলে এবং তাকে কম্পিউটার এবং সফটওয়্যারে কিভাবে কাজ করে তা বোঝাতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, আপনি যদি কম্পিউটার প্রোগ্রামিং বা অ্যাপ্লিকেশন ডিজাইন করতে চান, whether it's like a software or an app for Android or Apple phone. So algorithm বুঝতে পারলে আপনি প্রযুক্তির এই দিকগুলো আরও দক্ষতা অর্জন করতে পারবেন। আমরা অনেকেই প্রোগ্রামিং শিখে ফেলি, চট করে আমরা শিখে ফেলি পাইথন, এসকিউএল, আরো অনেক জাভা শিখে ফেলি। তো আমরা যদি এই বেসিক ধারণাগুলো থাকে তাহলে আমরা বুঝবো যে কেন আমরা প্রোগ্রামিং করছি এবং কম্পিউটার এই লজিকগুলো কিভাবে কাজ করায়। এখন কর্মজীবনের সুযোগ যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে অ্যালগরিদমে দক্ষতা অর্জন করলে বিভিন্ন প্রযুক্তিগত ক্ষেত্রে বিশাল কর্মজীবনের সুযোগ পাওয়া যায়, যেমন software development, okay, data science, AI ইত্যাদি। উদাহরণস্বরূপ, আপনি একজন প্রোগ্রামার যদি হতে চান বা প্রযুক্তির কোনো শাখায় কাজ করতে চান, তাহলে অ্যালগরিদম আপনার জন্য একটি অপরিহার্য দক্ষতা হয়ে দাঁড়াবে। এটি আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য এনে দিতে সহায়তা করবে। সবশেষে আমরা অ্যালগরিদমের কিছু উদাহরণ দেখি এখানে। সো আমরা সার্চ ইঞ্জিনের কথা আমি আগে একটু সঙ্গে বলেছিলাম যে গুগল কিংবা অন্য কোনো সার্চ ইঞ্জিন অ্যালগরিদম ব্যবহার করে লক্ষাধিক ওয়েবসাইটের মধ্যে থেকে মুহূর্তের মধ্যে আপনার তথ্য নিয়ে আসে। Okay, so it's all about algorithm.
এবং এই যে অ্যালগরিদম কিভাবে কাজ করে, so this is what we are going to look into later on ইনশাল্লাহ। সো উদাহরণ হিসাবে আপনি যদি আজকের আবহাওয়া সার্চ করেন, যেটা আমি আগে বললাম যে মিলিয়নস অফ ওয়েবসাইট থেকে মুহূর্তের মধ্যে আপনি যেটা জিজ্ঞেস করেছেন তার উত্তর নিয়ে আসে। সোশ্যাল মিডিয়া ফিড, বিশেষ করে আমরা যারা ফেসবুক ইউজ করি, টুইটার কিংবা ইউটিউব ইউজ করি, আমরা দেখি যে আমরা যখন কোনো একটা ভিডিও দেখি তখন সেই রিলেভেন্ট ভিডিওগুলো আমাদের দেখায়। সো ফেসবুকের অ্যালগরিদমে যদি আমরা দেখি, আপনারা যা কিছু পছন্দ করেন, যেই দেখার বিষয়বস্তুগুলোর উপরে আপনি বেশি জোরারোপ করেন কিংবা প্রায় দেখেন, ও সেই ধরনের তথ্যগুলো আপনার ফিডে নিয়ে আসে। এবং আপনি যদি লক্ষ্য করেন যে অনেক সময় ফেসবুকে দেখায় পিপল you may no, আপনি হয়তো এদেরকে চিনেন, সো বা যাদেরকে আপনি চিনতে পারেন, সো এই নামে কিছু মানুষের প্রোফাইল দেখায়। সো ফেসবুকের অ্যালগরিদম তখন আপনার বন্ধুত্বের নেটওয়ার্ক বিশ্লেষণ করে দেখে আপনি কার সাথে বেশি মিথস্ক্রিয়া ইন্টারাকশন করেন। যদি আপনার বন্ধুরা কারোর সাথে যোগাযোগ করে তখন ফেসবুক মনে করে আপনি হয়তো সেই ব্যক্তিকে চিনতে পারেন, এই কারণে আপনাকে পিপল you may no কিংবা হয়তো আপনি এই লোকটাকে চিনেন, তখন আমাকে বলে যে একেও আপনি বন্ধু হিসাবে অ্যাড করতে পারেন। সো আরও ব্যাপার হয়তো লক্ষ্য করেছেন যে আপনি যে কোনো বন্ধুর যদি পোস্টে বেশি লাইক দেন বা কমেন্ট করেন, তখন সেই বন্ধুর পোস্টগুলো আপনি আপনার ফিডে বেশি দেখতে পারেন। সো ফেসবুকের অ্যালগরিদম এভাবে কাজ করে যে যাদের সাথে আপনি বেশি ইন্টারাক্ট করেন তাদের পোস্টগুলি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বলে ফেসবুক মনে করে। সো এই ধরনের অ্যালগরিদম যা আপনার ফিডে কোনো বিষয়বস্তু দেখাবে, ফেসবুকে আপনার বন্ধুকে বন্ধুত্ব করার জন্য কাউকে রিকমেন্ড করবে, সেগুলো হচ্ছে এনগেজমেন্ট বেসড র্যাঙ্কিং বলে, অ্যালগরিদমের একটা অংশ। সো আরও যেগুলো আমরা দেখতে পারি সেটা হচ্ছে অনলাইন শপিং। শপিং এর জন্য অ্যামাজন কিংবা অন্যান্য ই কমার্স সাইটগুলো অ্যালগরিদম ব্যবহার করে, যেগুলো ইউজাররা যেগুলো আগে ক্রয় করে ওই অনুযায়ী সেই প্যাটার্ন শনাক্ত করে বলতে পারে যে তুমি এই ধরনের সবসময় কিনো এবং এগুলো তোমার পছন্দের অনুযায়ী এই জিনিসগুলো তোমাকে আমরা দেখাচ্ছি। এবং GPS navigation is another example, সেটা হচ্ছে অ্যালগরিদম ব্যবহার করে আপনি রিয়েল টাইম ডেটার ভিত্তিতে দ্রুততম এবং সঠিক রাস্তা আপনি যেতে পারেন। কোথাও একটা ট্রাফিক জ্যাম হলে ও হয়তো অল্টারনেটিভ কোনো একটা রাস্তার রিকমেন্ডেশন দিল। সো এগুলো অ্যালগরিদমের মাধ্যমে হয়ে থাকে। জিপিএস আপনাকে দ্রুততম এবং সবচেয়ে নিরাপদ পথটি দেখিয়ে দ্রুত আপনার গন্তব্যস্থলে পৌঁছে নিতে সাহায্য করে। সো আজকের সেশনে আমরা অ্যালগরিদম নিয়ে আলোচনা শেষ হলো। আশা করি অ্যালগরিদমের গুরুত্ব এবং এর ব্যবহার সম্পর্কে আপনি অনেক কিছু শিখেছেন। হ্যান্ডস অন যেটা দরকার ওটা পরবর্তী দেখবো আমরা ইনশাল্লাহ। সো আমরা এরপরে আমরা সুডোকোড নিয়ে কথা বলবো। আর শেষ করার আগে আপনাদের কাছে আরেকটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি আরও বড় করতে আপনাদের সাহায্য খুবই দরকার এবং আরও যত মানুষ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আরও উপকৃত হবেন এবং আপনাদের শেয়ার তাদেরও উপকৃত করবে এবং তারা এর থেকে যদি কোনো বেনিফিট পায়, তারা যদি উপকৃত হয়, তাহলে আপনিও এর জন্য তাদের বেনিফিট হওয়া, তাদের উপকৃত হওয়ার যে সফলতা অর্জন করা এবং তারা যে উপকৃত হয়ে কোনো একটা চাকরির সন্ধান কিংবা একটি সহায়ক যদি হয় তার কিছু একটা আয় করার জন্য কিংবা কোনো দিক থেকে স্বাবলম্বী হওয়ার জন্য, তাহলে আপনিও এই সোয়াবের একটি অংশ পাবেন ইনশাল্লাহ। So subscribe, of course, subscribe না করে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ, আপনাদের সাথে পরবর্তী সেশনে দেখা হবে ইনশাল্লাহ, আমরা সুডোকোড নিয়ে কথা বলবো।